মনুরা গাইসরা কি খবর, কেমন আছো? ওই যে আমার বিখ্যাত ইন্টেলিজেন্ট এন্ড হচ্ছে কোয়ালিটি ফুল ঝুড়িটা নিয়ে নিলাম, বুঝাও খাদল ঝুড়ি। এখন যাইতাছি কোন জায়গায় জানো? চেরি ফল পাড়ার লিগে। ওই যে একদিন একটা গাছ দেখাইছিলাম না তোমাকে, বোম্বা বোম্বা চেরি হয়ে রইছে, সেই জায়গায় আজকে যাইতাছি ধ্বংস করার লিগে। আবার এটা আবার কেউ দেখবো না। আজকে যাইতাছি চেরি গাছ ধ্বংস করিয়া চেরি ফল পাড়ার লিগে, বুঝাও। ক্রিকেট একটু দূর আর কি, দশ মিনিট হাঁটতে হয় আর কি। ধ্বংস করার জন্য কম। এই ভিডিও ম্যান নিয়ে ও ম্যান নিয়ে যে কি জ্বালায় পড়ছে। আর বাতাসে তোমরা ওখানে হলো গরমে বাঁচো না, আর শীতের জ্বালায় বাঁচছি না। বালের এ বলে বালের সামার, এটি রকম বালের সামার, বুঝছাও? একটু ফুল মাথায় দিয়া লই মনুরা, একটু ফুল মাথায় দিয়া লই। ওইটা মুই আবার ল্যাংটা ব্যাংটা হইয়া যাইতাছি কে মহারাজ। এই দেখো কি সুন্দর ফুল। আজকে কিন্তু তোমাকে দুই তরিকার ই দেখাবো, সুন্দর লাগতেছে কত? ও এই দেখো মনুরা গাইসরা কি পরিমাণ হইয়া রইছে দেখো, বিসমিল্লাহ। দেখো কমা ফ্রম the Zumba Zumba দেখো, খাইবে না বুঝছো, বিসমিল্লাহ। হুম দেখো গলিতে বাক্কা। হুম এই দেখো, দেখছো? একটু খালি দেখো গলিতে না সুলেন কমের ঘোড়ার ডিম। দেখো মনুরা, এই যে বাংলাদেশে যে কেকের উপরে চেরি দেয় না, এরকম দুইটা থাকে, এরকম দুইটা হেরে হলো ই তোমার চিনি দিয়া বানায় ফেক ফেক। এই যে অরিজিনাল চেরি। হুম এইখানে নাই, উপরে অনেক বেশি হয়ে গেছে, গাছ উঠবো কিনা চিন্তা করতেছি। ও মাই গড, মইটা নিলে ভালো হইতো, কারণ গাছটা হলো বেশি ল্যাংড়া ল্যাংড়া, বুঝছাও? কমলিতে ফরমে বিসাহার বালের একটা ক্যামেরা উম্যান পাইছি। এই দেখো কি রসগোল্লার মতন, পুরো রসগোল্লা। হুম চলে দিয়ে কিন্তু আচার দেবো, আচার। উপরে এমন বড় বড় থোক্কা থোক্কা হয়ে রয়েছে।
বন্ধুরা কি কমু, এত সুন্দর সুন্দর চেরি, এটি বাজারে অনেক দাম, বুঝাও। আসলে মোর মতন সন্ধান মনে অনেকেই জানে না, জানলেও কেউ নেয় না হেনাইয়া, বাজারে তো কিনা খায়। এ দেখো, এই হইছে পুরো ডাল সহ পাতা সহ নেই, সুন্দর দেখা যাবে। বাংলাদেশের লেচু যেমন পাতা সহ ছেড়ে না বেটারা, এরকম করতা। মোর যে কতটি বান্ধব সুখীরা আছে, বান্ধবীরা, হেরা কয় তারসু তুমি পুলুক্কা কইরা মগো দিয়া যাইও, বালদে মানে হ্যাঁ করে হেরা আহে নাই। আমি যদি আর দুই দিন ওয়েট করি এই গাছটা পুরো ফাঁকা হয়ে যাবে, কারণ নষ্ট হয়ে যায়, পাখিতে খাইয়া নাই। আয়া পারলাম। মানুরা গাইসরা, মনুরা দেখো কত পার গেলাইছি, দশ কেজি পার গেলাইছি। মুই তো এখন টায়ার্ড হয়ে গেছি মনুরা গাইসরা। কিন্তু শোনো, মুই কি ভালো ভালো ভিডিও দেই না তোমাকে? আমার ভিডিওতে এত ভিউয়ার্স না হইয়া ওই যে নীলয় আমার গাছের, হ্যাঁ একজনে আমার ট্যাগ করছে, আপা আপনার আপনার এই চেরি ফল গাছের চেরি সব নীলয় খাই নিল। হ্যাঁ নীল ভাই, তোমার জন্য সুইডেনে যারা স্ট্রবেরি স্ট্রবেরি বলতেছি, সুইডেনে যারা আসবা চেরি গাছে হাত দেবা, প্রথমে আমার পারমিশন নেবা, কারণ সুইডেনের সমস্ত চেরি গাছ হইছে আমার। কেউ একটা চেরি খাইতে হইলেও আমার পারমিশন নিয়ে তারপরে খাইতে হয়, বুঝছাও? তো তোমার ওই ভিডিওটা দেখে আমি খুবই দুঃখে দুঃখিত হয়েছি, কিন্তু এখনো অনেক আছে। এখন থেকে আমি তোমাদেরকে পারমিশন দিয়ে দিলাম। যদি মনুরা গাইসরা চেরি ফল খাবা, কোনো সমস্যা নাই, প্রথমে আমার পারমিশন নেবা, পারমিশন নিয়ে তারপরে চেরি ফল পারবা, চেরি গাছে হাত দেবা, কারণ অনেক কষ্ট করে সারাটা বছর আমি যত্ন নিয়ে সুইডেনের সমস্ত চেরি গাছ আমি লালন পালন করে থাকি। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি সেই ফাঁকে, আমি হলো অথেন্টিক ভিডিও দেই, আমার ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার দেবা, বেশি বেশি কমেন্ট করবা, আর যারা নতুন আছো অবশ্যই ফলো দেবা। মনুরা আমি চিন্তা করতেছি এই সেটি দিয়ে কি করবো, এটি দিয়ে সব হলো মোরব্বা বানাই রাখবো, মোরব্বা। আজকের মতন এই ব্লগটা এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগছে আমার ব্লগটা, দেখো খালি একটু দেখো, খালি একটু দেখো কি টস টস একটু দেখো, দেখো চলো। You will feel না বারা, fuck you. এই দেখো, এই দেখো, এটা হচ্ছে প্রাইভেট গাছ, বিছা, এটা হচ্ছে প্রাইভেট গাছ, এখান থেকে পারা যাবে না। কিন্তু এই গাছ একটা হচ্ছে সব কালো কালো হয়ে আছে। ওই যে দেখো একটা মহিলা খাড়াই আমারে পাহারা দিতেছে, আর আমি ফাঁক করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই।